Friends, আজকে আবার নতুন গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো The Ant and the Dove, মানে পিঁপড়ে এবং ডোভ মানে ঘুঘু পাখি। এই যে দেখা যাচ্ছে একটা ঘুঘু পাখি গাছের ডালে বসে রয়েছে, আর এই যে আমাদের এই ছবিতে দেখা যাচ্ছে যে একটা পিঁপড়ে জলের উপর, জলের উপর পাতা, পাতার উপর পিঁপড়েটা ভেসে যাচ্ছে। চলুন দেখা যাক আজকের গল্পটা কি হয়। In a scorching hot day, একটা জ্বলন্ত দিনে, অ্যান অ্যান্ট, এখানে অ্যান হলো ইনডিফিনিট আর্টিকেল, যেহেতু আমরা অ্যান্টের বিষয়ে জানি না, অ্যান্ট মানে পিঁপড়া, তো তার আগে ইনডিফিনিট আর্টিকেল বসেছে। এখানে কিন্তু আবার আরেকটা কথা আছে, এখানে ভাওয়াল আছে এ, তো এটাতে কি হবে? এ বসবে না, এ না বসে কি বসবে? এন বসবে। আচ্ছা, was walking around in search of water, মানে বা ঘুরছিল চতুর্দিকে, কিসের জন্য? ইন সার্চ অফ ওয়াটার মানে জলের সন্ধানে। এখানে ওয়াজ হলো অক্সিলারি ভার্ব, এটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে, তো এই সেন্টেন্সটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সেই হবে। আফটার সাম টাইম, কিছু সময় পরে, সে রিচড, সে সেই পিঁপড়েটি জলের সন্ধান করতে করতে কী হয়েছিল? পৌঁছেছিল এ স্প্রিং, একটা ঝর্ণাতে, where she had to climb up, যেখানে তাকে কি হয়েছিল? উঠতে হয়েছিল, বেয়ে উঠতে হয়েছিল। কোথায়? এ ব্লেড অফ গ্রাস, একটা ঘাসের পাতায় উঠতে হয়েছিল। এখানে এ হলো ইনডিফিনিট আর্টিকেল, যেহেতু আমরা কোন পাতা জানি না, তো এখানে এ ইনডিফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে। She slipped and fell into the water, সে কি হয়েছিল? স্লিপড, পিছলে পড়ে গেছিল, অ্যান্ড ফেল কোথায়? Into the water, into the water, তো ইনটু হলো মধ্যে, দি ওয়াটার মানে জলে, জলের মধ্যে পড়ে গেছিল। While making her way up, যখন সে তার পথ তৈরি করে চল চলছিল মানে যাচ্ছিল। এখানে আমরা একটা জিনিস ছেড়ে এসেছি, where she had to climb up, যেখানে তাকে কি উঠতে হয়েছিল। এখানে হ্যাড হলো অক্সিলারি ভার্ব, এটা পাস্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটা পাস্ট পারফেক্ট টেন্সই হবে। এখানে সি স্লিপড, ভার্ব নাম্বার টুতে আছে, স্লিপ থেকে আসছে স্লিপড, অ্যান্ড ফেল মানে ফল থেকে আসছে ফেল, তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই সাবজেক্টের সাথে, এখানে সাবজেক্ট হলো সি, তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। She could have been drowned, সে কী হতে পারতো, সে ডুবে যেতে পারতো। ইফ যদি, a dove up a nearby tree, একটা ঘুঘু পাখি, up a nearby tree মানে আপ মানে উপরে আর নিয়ার বাই ট্রি মানে গাছের কাছাকাছি একটা গাছের উপরে, dove had not seen her, যদি তাকে দেখতো না তো সে কি হতো, সে ডুবে যেতে পারতো। Seeing the ant in trouble, the dove quickly dropped a leaf into the water near the struggling ant. কি হচ্ছিল? সিইং the ant মানে এই পিঁপড়াটিকে দেখে, ইন ট্রাবল মানে সমস্যার মধ্যে, the Dove সেই ঘুঘু পাখি কি করেছিল, কুইকলি ড্রপ মানে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছিল, কি তাড়াতাড়ি ফেলে দিয়েছিল কি, এ লিফ একটা পাতা, ইনটু the water সেই জলে, নিয়ার কাছাকাছি, the struggling ant যেখানে কি করছিল, সমস্যার সাথে লড়াই করছিল, সংগ্রাম করছিল কে, সেই পিঁপড়েটি।
She could have been drowned is the past perfect modal form. এটা বর্ণনা করছে যে কোনো কিছু অতীতে হওয়া সম্ভব ছিল, তা ঘটে নাই। আর এরপরে if a dove up a nearby tree had not seen her, past perfect tense, যা এটা হয়েছিল অন্য সম্ভাবনামূলক কাজ হওয়ার পূর্বে।
Seeing the ant in trouble মানে সিইং দেখে, অ্যান্ট সেই পিঁপড়াটিকে, ইন ট্রাবল মানে সমস্যার মধ্যে, the Dove quickly dropped, এখানে কুইকলি ড্রপড, ড্রপড হলো ড্রপ থেকে আসছে ড্রপ, ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটা কী হবে, এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। নাও the ant ওয়াজ, এখানে দি ডেফিনিট আর্টিকেল আছে, the Dove ডোভের আগে, আর এখানে the water water আগে the definite article আছে।
Now
The ant was
saved, এবার কি হয়েছিল? সেই পিঁপড়েটি বেঁচে গিয়েছিল। Which made her indebted, যেটা তাকে কি করেছিল? চিরঋণী করে দিয়েছিল। টু the Dove, সেই ঘুঘু পাখির কাছে। A profound intimacy developed between, একটা গভীর ঘনিষ্ঠতা, একটা গভীর ঘনিষ্ঠতার বিকাশ হয়েছিল তাদের মধ্যে। That sustain, সেটা ছিল টিল অ্যান্ড, শেষ পর্যন্ত। Now the ant was saved, এখানে ওয়াজ হলো পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, সেভ থেকে আছে সেভ, তো এটা সিম্পল পাস্ট টেন্সই হবে। A profound intimacy developed, develop থেকে আছে ডেভেলপ, ভার্ব নাম্বার টুতে আছে, বিটুইন দ্যাম that sustain, এখানেও মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে হবে বা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। টাইম পাসড হ্যাপিলি, সময় আনন্দের সঙ্গে চলে গিয়েছিল। ওয়ান ডে, একদিন, এ ডিপ্লোরেবল, একটা কি, ওয়ান ডে মানে একদিন, হ্যাঁ, শোচনীয় অবস্থা, ডিপ্লোরেবল কন্ডিশন অকার্ড হয়েছিল, উইথ the arrival of, কার জন্য? উইথ the arrival of মানে পৌঁছানোর জন্য, কার? এ হান্টার, একটা শিকারী, মানে শিকারি পৌঁছানোর জন্য, who had caught that dove, সেটা প্রায় ধরে নিয়েছিল কি সেই মানে ঘুঘু পাখিটাকে, বাট
The ant
remembered, কিন্তু সেই আমাদের পিঁপড়ে, পিঁপড়ের কিন্তু মনে ছিল। এখানে অ্যান্ট লেখা হয়েছে, এই যে তার আগে আমরা অ্যান্ট তো জেনে গেছি, তো তার আগে ডেফিনিট আর্টিকেল ব্যবহার করা আছে। হ্যাঁ, দি অ্যান্ট রিমেম্বার্ড, মনে রেখেছিল, the ডোভস ফেভার, সেই যে যে ঘুঘু পাখি তাকে সাহায্য করেছিল, অ্যান্ড বিট, এমন কামড় দিয়েছিল, কোথায়? On the heel of the
hunter.
সেই মানুষটি বা শিকারিটির কি পায়ের গোড়ালিতে কামড় দিয়েছিল। The inflamed hill, তার যে সেই ফুলে যাওয়া, কামড় দিলে তো ফুলে যায়, তো ফুলে যাওয়া হিল গোড়ালিটা, মেড হিম, তাকে মানে যন্ত্রণা হচ্ছিল সেটার মধ্যে, মেড হিম তাকে কি করেছিল? টু ড্রপ, যে বাধ্য করেছিল মানে ছেড়ে যেতে, ড্রপ his কি, ড্রপ his net,
net মানে জাল।
তার হাত থেকে তার নেটটা ছাড়িয়ে যেতে সাহায্য করেছিল। হ্যাঁ, নাও এবার the dove was quick to fly away, সে ঘুঘু পাখিটা তাড়াতাড়ি উড়ে চলে গিয়েছিল। টাইম পাস্ট, এখানে টাইম হলো সাবজেক্ট, সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর পাস্ট থেকে আসছে পাস্ট, ভার্ব নাম্বার টুতে আছে। One day a deplorable condition, এখানে এ হলো ইনডেফিনিট আর্টিকেল, ডিপ্লোরেবল কন্ডিশন হলো শোচনীয় অবস্থা, কোন শোচনীয় অবস্থা জানি না, তাই ইনডেফিনিট আর্টিকেল এ বসেছে। অকার্ড ঘটেছিল, অকার হলো ঘটা, আর অকার থেকে এসেছে অকার্ড, ভার্ব নাম্বার টুতে আছে। তো এখানে কোনো সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, ওয়ান ডে এর সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে এই পোর্শনটা। আর বাকি পোর্শনটা with the arrival of a hunter who had caught, এখানে হু, এ হান্টার হু এটা হলো সাবজেক্ট। এই এই পোর্শনটাতে, এই সেন্টেন্সে এই পোর্শনটাতে এখানে এ ইনডিফিনিট আর্টিকেল আর হান্টার হু এটা সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব পাস্ট পারফেক্ট টেন্সের হ্যাড বসেছে। তো এখানে ক্যাচ থেকে এসেছে কট, ভার্ব নাম্বার থ্রিতে আছে, তো পাস্ট পারফেক্ট টেন্সে হবে এই পোর্শনটা। এখানে আবার the ant definite article the বসেছে, যেহেতু আমরা সেই পিঁপড়েটিকে জানি। The ant remembered the dove's favour, হ্যাঁ, তো মনে রেখেছিল সেই কি ঘুঘু পাখির সাহায্য সাহায্যর কথা। তো রিমেম্বার্ড এখানে সাবজেক্ট হলো
The ant.
R remember, remember থেকে আসছে রিমেম্বার্ড, ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই সাবজেক্টের সাথে, তো এই সেন্টেন্সটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে এই পোর্শনটা। And bit on, and bit মানে কামড় দিয়েছিল, বাইট থেকে আসছে বিট, ভার্ব নাম্বার টুতে আছে, এই একই সেন্টেন্সেরই portion. On the heel of the hunter, এখানে দা ডেফিনিট আর্টিকেল, এটাও দা ডেফিনিট আর্টিকেল। তো আমরা এখানে আমরা কি পাচ্ছি যে ভার্ব নাম্বার টুতে আছে মূল ভার্বটা, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। The inflamed heel made him, এখানে সাবজেক্ট হয়ে যাবে ইনফ্লেমড হিল, মানে কামড়ানোর পর এই জায়গাটা ফুলে যাওয়া সেই পাটি মেড হিম, মেড হলো ভার্ব নাম্বার টুতে আছে, মেক থেকে আসছে মেড, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটাও কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। তো সাবজেক্টে এই সেন্টেন্সের অর্থটা হবে the inflamed heel made him, তাকে বাধ্য করেছিল বা বানিয়েছিল কি, টু ড্রপ, ফেলে দিতে, his net, তার জালটা। তো এতে কি হয়েছিল? The now the dove was quick to fly away, সে সেই ডোভটি তাড়াতাড়ি পালিয়ে গিয়েছিল, সেখান থেকে উড়ে পালিয়ে গেছিলো। এখানে ডোভ ওয়াজ, ওয়াজ হলো অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের, The Dove হলো সাবজেক্ট। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে হবে। তো আজকের এই গল্পের মরালটা হলো one good turn is rewarded with another. একটি ভালো কাজ, ওয়ান গুড টার্ন, হ্যাঁ, is rewarded, পুরস্কৃত করে কি আর একটা কাজের দ্বারা, আর একটা ভালো কাজের দ্বারা। তো আজকের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.